নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, বিকেল এখন 5:30। আমি আর মেহা এসেছি এখন টার্গেটে। কালকে ভ্যালেন্টাইন্স ডে, তো বাচ্চাদেরকে স্কুলে বহু জিনিসপত্র পাঠাতে হবে, সেইগুলোই সব কেনাকাটি করতে এসেছি। ছেলেটা স্কুল থেকে এসে দুপুরে দুটো ভাত খেয়ে একটু শুয়ে পড়েছে। ওর বাবা অফিসের কাজে ব্যস্ত, কিন্তু স্কুলের এই টুকটাক জিনিসপত্রগুলো যখন দরকার হয় মেহাকে নিয়ে আমি চলে আসি। এই সময় ঠান্ডাটা একটু কম থাকে বিকেলের দিকে, আবার সন্ধ্যের পর থেকে আস্তে আস্তে আবার ঠান্ডা হতে শুরু করে দেয়। প্রায় সন্ধে হব হব তার আগে দোকানে চলে এলাম, কিন্তু বাড়ি ফিরতে ফিরতে হয়তো সন্ধে হয়ে যাবে। রামা স্কুলে পাঠাতে হবে কার্ড ওর সহপাঠীদের জন্য, মেহা নিয়ে যাবে ওর বন্ধুদের জন্য টুকটাক গিফট। ছেলে মেয়েদের স্কুলে জিনিসপত্র লাগবে বলে ঘর থেকে বলে বেরিয়েছি, নেব আমি ওর বাবার জন্য একটু টুকটাক গিফট। টার্গেটে ঢোকার মুখেই ওদের জামা কাপড়ের সেকশনটা। মেহাকে 10 মিনিট এখানে ওকে ছাড়তেই হবে, না হলেই মন খারাপ হয়ে যাবে। কি সুন্দর লাগছে এটা দেখতে, দেখুন। সামনেই তো বসন্ত আসছে, ওই জন্য এখন ভারী ভারী কোটগুলো সব টার্গেট থেকে উঠে গেছে। এখন বিভিন্ন রঙের রং বেরঙের জিনিসপত্রতে দোকান ভরে গেছে বসন্তের জন্য। বহুদিন পর টার্গেটে এলাম, বোধহয় 3-4 মাস পর। এত ভালো লাগছে দোকানটাতে এসে। টার্গেট আমার ভারী পছন্দের দোকান। এই সাদা রঙের জ্যাকেটটা কি সুন্দর লাগছে দেখুন। দেখে মনে হচ্ছে খুব ভারী হবে, কিন্তু খুব হালকা, পরেও ভারী আরাম। কিন্তু বাচ্চাদেরকে পরালে হয় কি, বড্ড বেশি এগুলোতে ধুলোবালি আটকে যায়। একটু বড় বাচ্চারা পরলে যারা যত্ন নিতে জানে তাদের জন্য এটি ভারী সুন্দর। এই দিকটাতে শুধু টিনেজার মেয়েদের জামা কাপড়। আমিও তাই একটু ঘুরে ঘুরে দেখছি। ছোটোবেলায় মেহাকে এই ধরনের খুব হার পরাতাম, পোকামাকড় দেয়া। জামা কাপড় কিনতে আসতে হবেও বাচ্চাদের জন্য, তবে এই 2-3 মাস হয়তো আর নয়, গরমের আগে আগে আসবো। সাদা এই জগারটা কি সুন্দর লাগছে দেখুন। আবার তার সঙ্গে ম্যাচিং করে এখানে সাদা রঙের একটা সোয়েট শার্টও রাখা আছে। এখানে রাখা আছে একটা সাদা রঙের জিন্সের জ্যাকেট, আর তার পাশেই রাখা আছে আবার নীল রঙের একটা জিন্সের প্যান্ট। কার সঙ্গে কোনটা দিয়ে পরলে সবথেকে সুন্দর লাগবে সুন্দরভাবে সেইগুলো সাজানো আছে। এখানে মিডিল স্কুল বা হাই স্কুলের ছেলে মেয়েদের জামা কাপড় আর কলেজের ছেলে মেয়েদের জামা কাপড় একদম টোটালি দেখে আলাদা ধরনের হয়। ছেলে মেয়েদের মোটামুটি জামা কাপড়ের ধরন দেখলেই আপনি বুঝতে পারবেন যে ও কলেজে পড়ে নাকি ও এখনও স্কুলে যায়। মেহার এই কানেরগুলি ভারী পছন্দ হয়েছে। ওকে জিজ্ঞাসা করলাম নিবি, তখন বলছে না, দেখতে খুব ভালো লাগলো তাই ভাবলাম তোমাকে একবার দেখাই। সত্যিই বেশ সুন্দর, কিন্তু ওর খুব একটা দেখি জুয়েলারির দিকে আকর্ষণ নেই, ওর বেশি আকর্ষণ জামা কাপড়ের দিকে। কিন্তু এবার আমি ওকে তাড়া দিচ্ছি যে নে এবার চল, আমরা তো এই কাজের জন্য আজকে আসিনি, যে জিনিসগুলো দরকার আগে সেগুলো নিই, যদি কোনো রকমভাবে এই দোকানে দেখি নেই তাহলে আবার অন্য দোকানে যেতে হবে। তো এই স্কার্টটি ওর খুব পছন্দ হয়েছে সামারের জন্য। তো আমি ওকে বললাম একটু ছোট্ট লাগছে বেশি মেহা, আর একটু বড় পরলে বোধহয় ভালো লাগবে। আর স্কার্টটাও এনেওছে একটু বড় সাইজ, 14 বছরের, ওটা ওর কোমরেও হয়তো হবে না। তো এখান থেকে তারপরে ওই সাদা রঙের জামা কাপড়টাতেই গেল। এটা ওর ভারী পছন্দ হয়েছে, কিন্তু সব মিলিয়ে দেখলাম এটা প্রায় $40 পড়ে যাচ্ছে। তাই মেহাকে বললাম এখন রেখে দে, যখন ডিল দেখব তখন নিয়ে যাব। ওর কাছেও মনে হলো $40 অনেকটাই বেশি, ওই জন্য রেখে দিল। $40 মানে প্রায় ধরুন ৩,৫০০ টাকার কাছাকাছি। অকারণে এক্ষুনি অত দামি জামা কেনার দরকার নেই। তবে এই ব্যাগটা কি সুন্দর লাগছে দেখুন। ছোট বাচ্চা মেয়ের কোনো জন্মদিন হলে এই ধরনের ব্যাগ দিলে সে ভারী খুশি হবে।
ভ্যালেন্টাইন ডে বলে এরকম লাল রঙের ব্যাগ। টার্গেটে এলেই আপনার এক নিমিষে মনটা ভালো হয়ে যাবে। জিনিসপত্রগুলো এতটাই অন্য ধরনের, খুব চোখ টানে। কি সুন্দর লাগছে দেখুন বাচ্চাদের ঘুমানোর বালিশ, প্রত্যেকটাই এত মিষ্টি দেখতে আর এত নরম, হাত দিলে যেন মনে হচ্ছে তুলোতেই হাত দিচ্ছি। এই সেটটা আবার কি সুন্দর লাগছে দেখুন, একটা মা সফট টয়, তার সঙ্গে আবার একটা বাচ্চাও আছে। এই যে এটা পাখি, তার ছানা, এটা একটা হাতি, তার ছানা, ভারী সুন্দর। তবে চোখ পড়লো আমার এই দিকটাতে, এত ভালো ভালো থ্রো ব্ল্যাঙ্কেট, এইগুলোতে সব আজকে আবার 40% করে অফ। যেহেতু শীতটা চলে যাচ্ছে ওই জন্য এই জিনিসগুলোর উপর 40% করে ছাড় দিচ্ছে, ভাবুন প্রায় অর্ধেক দাম। এদেশে আপনি সকলের সোফাতে চেয়ারে এই জিনিসগুলি আপনি দেখতেই পাবেন। মোটামুটি অ্যাভারেজ প্রত্যেকটা ঘরেই বোধহয় 6টা করে এগুলি থাকে। শীতকালে এইগুলো এতটাই আরামদায়ক, আপনি লেপ কম্বল ছেড়ে দিয়ে এদেরকে গায়ে ঢাকা নেবেন। হয়ও ভীষণ হালকা, খুব লাইট ওয়েট, কিন্তু ভীষণ গরম হয়। প্রত্যেকটা একদম উল দিয়ে তৈরি, দেখছেন? $35 করে দাম, তার উপরে 40% অফ, মোটামুটি ওই 19-20 ডলার করে পাবেন, মানে প্রায় ধরুন ওই 1500 কি 1600 টাকা। সাদাটা কি সুন্দর লাগছে একবার দেখুন। কাউকে যদি এটা উপহার হিসাবেও দেয়া হয় সেও ভারী খুশি হবে। আজকে নেবো না, কিন্তু ভাবছি রবিবার আসবো। আজকে তো অন্য জিনিসপত্র নেবার কথা ভেবে এসেছি, তখন প্রচুর টাকা একসাথে বিল হয়ে যায়। ইচ্ছা আছে একবার রবিবার কিংবা সোমবার দিনকে আসবো। এদেশে জিনিসপত্র কেনার সবথেকে ভালো সময় হলো যখন ধরুন একটা সিজন শেষ, অন্য একটা সিজন আসছে, তখন ওই আগের সিজনের জিনিসপত্রগুলোতে না দোকানে প্রচুর ছাড় দিতে থাকে, সেই সময় তুলে নেয়া। 40% 50% করে সব জিনিসে তখন ছাড় থাকে। কিন্তু এটাই ধরুন 2-3 মাস আগে আপনাকে ফুল প্রাইসে কিনতে হতো। এই সময় যদি একটু নিয়ে রেখে দেন সামনের বছরের জন্য, অনেকগুলো টাকাও বাঁচে, আবার মনের মতো জিনিসটাও পাওয়া যায়। মেহার একটা ফাইল দরকার, এখন তো ওর প্রচুর লেখালেখি, প্রচুর কাগজপত্র, তো এই ধরনের একটা ফাইল হলে ওর সুবিধা। হ্যাঁ ঠিক আছে নেই। দোকানের সামনের দিকে রাখা আছে এই সব জিনিসপত্রগুলো, আর ভ্যালেন্টাইন্স ডে জিনিসপত্র রাখা থাকে একদম পিছনের দিকে। চলুন এবার সেই দিকে যাব। কি সুন্দর লাগছে এই কেটলিটা দেখতে দেখুন। দোকানে এলেই তখন হাজারটা জিনিসের কথা মাথায় আসে। নিতে হবে এই যে স্মুদি মেকারটাও। আমাদেরটা প্রায় 3 বছর ধরে ব্যবহার করছি, কিন্তু যে একটা রাবার মতো থাকে ওটা মনে হয় নষ্ট হয়ে গেছে। মাঝে মাঝেই দেখি লিক করে বড় বেশি, তো ওইটাকে হয়তো এবার বদলানোর সময় চলে এসেছে, তো ওই জন্য একটাই ব্লেন্ডারও নিয়ে নিলাম। প্রচণ্ড বেশি ব্যবহারও হয় আমাদের বাড়িতে আসলে স্মুদি মেকারটা। এই ব্লেন্ডারটা এবার নতুন দেখলাম, বেশ ভালো লাগলো। এটা একবার চার্জ দিয়ে নিতে হবে, দিয়ে আপনি যদি কোথাও যানও সাথে করে গাড়ি করে আপনি নিয়ে যেতে পারেন, যে কোনো জায়গাতেই স্মুদি তৈরি হবে। প্রচুর কফি মেশিন, তাতে হাজার রকমের ডিলও আছে। তবে আজকে কফি মেশিন নেবার ইচ্ছা নেই, তবে একবার নিতে হবে। মেহার বাবা ইদানিংকাল দেখি খুব বেশি কফি খায়, জেগে থাকার জন্য আর কি, প্রচণ্ড কাজের প্রেশার। বাড়ি থেকে যেদিন যেদিন কাজ করে দেখি বারবার ওপর থেকে নেমে আসে কফি নেবার জন্য। তো এরকম একটা ইউনিট যদি ওর অফিস রুমে রেখে দেওয়া হয়, বারবার ওকে তখন আর আসতে হবে না। $30 করে ছাড়ও আছে দেখুন, দাম $60। $60 মানে প্রায় ধরুন ওই 2500 টাকা মতো।
এই যে চলে এসেছি ফুলের কাছে। এখানে বিভিন্ন রকমের টিউলিপ বা অন্যান্য ফুলগুলো আছে, কিন্তু খুঁজবো প্রথমে গোলাপটা। গোলাপ এই দিকটা নেই দেখছি। তবে ভ্যালেন্টাইন্স ডের বিভিন্ন রকমের গিফট বা বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জিনিসপত্রগুলো সব এই দিকে আছে। কটন ক্যান্ডি প্রচণ্ড ভালোবাসার জিনিস মেহার, ওই জন্য এসে না এসেই চোখের সামনে দেখতে পেয়ে এই ভাইয়ের জন্য আর নিজের জন্য একটা তুলে নিল। এই যে এইখানে আছে সব চকলেটগুলো, বছরে এই একবারই দেখতে পাওয়া যায় এই বক্সগুলো। তবে চকলেট আমি নেবো না, ওর বাবা তো প্রচণ্ড স্বাস্থ্য সচেতন, ও খুব একটা চকলেট খেতে পছন্দ করে না। স্মুদি মেকারটা একটা ভালো জিনিস পেয়েছি, আর একটু টুকটাক জিনিসপত্র দেখবো আর এক গোছা গোলাপ নেবো। আর এই যে আসতে না আসতেই মেহার চোখে পড়ে গেছে বাথ বোম। এখানে যেহেতু ভ্যালেন্টাইন ডের জিনিসপত্র রাখা, এই সবই লাল আর গোলাপি। তবে মেহা এটাকে নাড়িয়ে বলছে ভেতরে এর একটা নাকি আবার গিফটও দেয়া আছে। ওপর থেকে এটা বোঝা যাচ্ছে না, জলে ফেললে তখন বোঝা যাবে। একটা তাই নেওয়া হলো, ও যদি ব্যবহার করে করবে, আর যদি বন্ধুকে দিতে চায় দেবে। ও 4টে বন্ধু আছে, তাদের জন্য টুকটাক জিনিসপত্র নেবে। ও বাবা, আবার দেখুন লাল রঙের পপকর্ন। এই ধরনের জিনিসপত্রগুলো স্কুলে বাচ্চাদের আর কি পাঠাতে হয়। কিছু লাল বা কিছু গোলাপি রঙের খাবার দাবার, ব্রেসলেট তৈরির কিট, নিজের হাতে বন্ধুদের জন্য ব্রেসলেট তৈরি করে নিয়ে যেতে পারো। বিভিন্ন রকমের টুকটাক জিনিসপত্র আছে। এই প্লেটটাও বেশ ভারী সুন্দর লাগছে, ভাবছি এটা একটা নিই। এই বিস্কুটের বাড়িটা গত বছর নিয়ে গিয়েছিলাম, হয়তো আপনাদের খেয়ালও আছে, বাচ্চারা বানিয়েছিল। তবে এবছর আর নিয়ে যাচ্ছি না। বাচ্চারা এই এত চকলেট, ক্রিম, বিস্কুট সব খেয়ে ফেলে জানেন। বাড়ির পোষ্যর জন্য ভ্যালেন্টাইন ডের গিফট। মেহা ওর দুইজন বন্ধুর জন্য গিফট পেয়েছে, এখনও দুইজনের বাকি, ওই জন্য খুঁজেই চলেছে। আমাদের আসতে আসলে একটু দেরিও হয়ে গেছে, কালকেই তো ভ্যালেন্টাইন ডে। যদি গত রবিবার চলে আসতাম তাহলে হয়তো জিনিসপত্রও প্রচুর পাওয়া যেত। এখানে এই বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখুন। ক্রিসমাসের সময় এমন চীনামাটির বাড়ি আমি অনেকগুলো কিনেছিলাম সাদা রঙের, প্রত্যেক বছর হলেই একটু করে সাজাই। আর এদিকে আছে প্রচুর ওয়াইন। আমাকে অনেকজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে দিদি তোমরা যখন কস্টকোতে যাও বা ওয়ালমার্টে যাও বা টার্গেটে যাও, দেখি ওখানকার তাকে বিভিন্ন রকমের ড্রিঙ্কস রাখা, এগুলো কি ওই দেশে লিগাল? এদেশে এইগুলো লিগাল জানেন। আপনি এদেশের অধিকাংশ দোকানেই এই আপনি ড্রিঙ্কসের জিনিসপত্র পাবেন। যেমনভাবে নর্মাল খাবার দাবার জিনিসপত্র সাজানো থাকে, এগুলিও ওইভাবেই সাজানো থাকে। আপনি নিয়ে গিয়ে এগুলোকে নর্মাল বিল করিয়ে নিতে পারেন। আমরাও প্রথম প্রথম যখন এদেশে এসেছিলাম, আমি দেখে খুব অবাক হয়েছিলাম জানেন, যে এ আবার কি কাণ্ড রে বাবা। পরে দেখি ও মা, সব দোকানেই এই জিনিস রাখা থাকে, এমনকি কোনো কোনো জামা কাপড়ের দোকানেও পর্যন্ত রাখা থাকে। ওই দিকের তাকটাতে দুটো বাথবোম রাখা ছিল, আমি ভেবেছিলাম ওই দুটোই বোধহয় আছে, দেখছি না, এখানে আরও অনেক জিনিসপত্রই আছে। এই ভ্যালেন্টাইন ডেতে ঘর সাজানোর জিনিসপত্র, আবার এখানে একটা ভ্যালেন্টাইন পাখিও আছে, এই দেখুন। তার চশমাটি আবার হার্ট শেপের। যারা এই সমস্ত জিনিসপত্রগুলি বানায় কত ছোট ছোট জিনিসের প্রতি খেয়াল রাখে বলুন। এখানে সেই জেমসের মতো এক ধরনের চকলেট থাকে, কিন্তু এখন সেটি এই যে হার্ট শেপের বক্সে, যেহেতু এখন ভ্যালেন্টাইন্স ডে। মেহা তখন থেকে এটিকে হাতে ধরেও নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এইটিও নিয়ে যাবে। এটাতে একটা হার্ট শেপের ওয়াফল মেকার। কালকে সকালে তো স্কুল আছে, সকালে পারবে না, বলছে সন্ধেবেলাতে এসেও সকলের জন্য এই ওয়াফল বানাবে, তো ওই জন্য নিয়ে নিলাম একটা। $8 মতো দাম পড়লো।
$8 মানে প্রায় ধরুন 650 টাকা। একটু কাপকেক নিলাম, স্কুলে নিয়ে যাবে। কি সুন্দর এখানে মোমবাতিগুলো দেখুন ভ্যালেন্টাইন্স ডের জন্য। এক টুকরো কেকের ওপরে একটা স্ট্রবেরি রাখা আর সেটাই মোমবাতি। এখানে ওই একই অনেকগুলো প্যানকেক হার্ট শেপের, তার উপরে একটু ব্লুবেরি রাখা, সেটি আবার মোমবাতি। দুর্দান্ত লাগলো। সঙ্গে এখানে এই যে বিভিন্ন রকমের ক্যান্ডেলও আছে। চলুন, মোটামুটি জিনিসপত্র নেওয়া হয়েই গেছে। আর দোকানে যখন এসেইছি সংসারী মানুষ, ভাবলাম একবারটি শুধু কোথায় ওই বাসনপত্রগুলো আছে একটু ঘুরে নিই। এখানে আরও বিভিন্ন রকমের মোমবাতি রাখা। তবে এই সবুজটা কি সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে একটা উলের বল, কিন্তু ওটাও একটা মোমবাতি। ওই যে পেয়েছি গোলাপ ফুলগুলো, এই দিকটায় রাখা ছিল। আজকে তো গোলাপ ফুলের দাম গোটা বছরের মধ্যে সব থেকে বেশি হয়, কিন্তু এখানে আবার যেন মারাত্মক বেশি জানেন। ফুলগুলো একটু যেন শুকনো শুকনো, $35 করে এক একটা বোকে বলছে। $35 মানে প্রায় ধরুন 3000 টাকা মতো। দূর, শুকনো ফুল আবার কেউ $35 দিয়ে নেয় বলুন? পাশেই কসকো আছে, কসকোতে একবার যাবো, কসকোতে গেলে ভালো জিনিসপত্র পাবো। হাজার রকমের এখানে কফি মগও আছে। ভ্যালেন্টাইন ডেতে কফি মগ দিলেও তো ভালো হয় বলুন। ওর বাবার জন্য তাই ভাবছি একটু কফি মগ নেবো। ও তো প্রচণ্ড কফি খেতে ভালোবাসে, তো ওই জন্য দেখছি কোনটা নিলে ভালো হবে। মেহা বলছে মা এটা নাও, you R my ফেভারিটটা, mister and Mrs লেখা কফি মগ, হাজার রকমের। কিন্তু আমার ইচ্ছা ওই যে কফি মগগুলোর ওপর বড় বড় করে অক্ষর লেখা, নামের প্রথম অক্ষরটা, ওই রকম একটা নিই। ও মানিক তো এম লেখা একটা কফি মগ নেবো। ওর এইটি ভারী পছন্দ হয়েছিল, কিন্তু আমি ওকে বললাম তুই এটা রেখে দে, বাবার জন্য আজকের দিনে আমার যেটা পছন্দ হবে সেটাই নেবো। তো খুঁজছি অন্য কিছু পাই কি না, কিন্তু এই অক্ষর লেখাটা আমার ভারী পছন্দ হয়েছে, ওই রকমই একটা নেবো। দোকানে যখন এসেইছি, দেরি যখন একটু হয়েইছে, দাঁড়ান দুটো বাসন দেখে তারপরে বাড়ি যাব। এদেশে খুব একটা স্টিলের বাসন আপনি দেখতে পাবেন না, বেশিরভাগ ক্ষেত্রেই এখানে এই চীনামাটির জিনিসপত্রই বেশি ব্যবহার হয়। স্টিলের থালা, বাটি, গ্লাস খুব একটা এই সমস্ত দোকানে চোখে পড়ে না। যদি আপনি ইন্ডিয়ান বাজারে যান তাহলে কিছু আপনি দেখতে পাবেন, তবে এই সমস্ত দোকানগুলোতে স্টিলের জিনিস বলতে আপনি স্টিলের কড়াই পাবেন। কত রকমের যে এখানে বাটি রাখা আছে, ছোট থেকে বড়, যেটা আপনার দরকার সেই অনুযায়ী নিয়ে যান। ভীষণ সুন্দর বাসনপত্রের কালেকশন টার্গেটে। এই বাসনপত্রের মধ্যে বেশিরভাগ জিনিসপত্রই আপনি দেখবেন সাদা। এখানে রঙের ব্যবহারটা একটু কম, তবে রঙিন বাসনপত্রও পাওয়া যায়, কিন্তু টার্গেটে একটু সাদা জিনিসপত্র দেখলেই বেশি রাখে। এটাও কি ভালো লাগছে দেখুন, কি বিশাল ট্রেটা। ভাত বা বড় বড় মাছ বেক করে দিলে ভারী সুন্দর লাগবে দেখতে। অত বড় ট্রেটার দাম $20। $20 মানে প্রায় ধরুন ওই 1600 টাকা মতো। এটাও দেখতে বেশ ভালো লাগছে দেখুন, তিনখানা বাটি, তিন রকমের স্ন্যাক্স দেওয়া যাবে। আর এই জিনিসটি আমার ভারী পছন্দের, এটার নাম হলো গ্রেভি বোট। ধরুন গোটা টার্কি বা গোটা মুরগি আপনি যদি বেক করেন, প্রচুর তো সেটা থেকে গ্রেভি বেরায়, ওই গ্রেভিটাকে তখন এটাতে করে টেবিলে সার্ভ করা হয়। এখন তো চীনামাটির জিনিসের সাথে সাথে কাঠের জিনিসেরও ভারী চল উঠেছে এদেশে জানেন।
কি সুন্দর এই বাটিটা লাগছে দেখুন। এদেশের লোকেরা তো দেখি বেশিরভাগ ক্ষেত্রে সবাই স্যালাড খায়, কিন্তু আমার তো এই বাটিটাকে দেখেই মনে হচ্ছে সন্ধ্যেবেলা এক বাটি খুব সুন্দর করে বেশ মুড়ি মেখে খেলে দারুণ হতো। ছেলে মেয়েদেরও সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য এরকম ছোটো বাটিটা ভারী সুন্দর। চীনামাটির বাটি দিলে যেমন মাঝে মাঝে ভয় লাগে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, কাঠের বাটিতে সেই ভয়টা আর নেই। এটা হচ্ছে একটা সার্ভিং প্লেট, কি সুন্দর দেখতে দেখুন। তবে চীনামাটির বাসন বা আমাদের স্টিলের বাসনপত্রগুলো আমরা যেভাবে ব্যবহার করি, এগুলি আবার তেমনভাবে করলে চলবে না, এগুলোকে একটু ওই তোলা তোলা করেই ব্যবহার করতে হবে। এটা বিভিন্ন রকমের শুকনো ফল, মাঝে একটুখানি ডিপ কিছু দিয়ে খেলেন। আর কাঠের পাশাপাশি এই দিকটাতে আছে বিভিন্ন রকমের আবার কাঁচের জিনিসপত্র, কাঁচের ফিল্টার, কাঁচের জগ, কাঁচের কাপ। কি সুন্দর লাগছে এই জগটা দেখতে দেখুন। চলুন, ছেলে মেয়েদের জিনিসগুলো পাওয়া গেছে, ওর বাবার সব কিছু পাওয়া গেল না, একটা দুটো জিনিস পাওয়া গেছে। একবারটি কস্কোয় যাব, দেখবো ওখানে গোলাপ পায় নাকি, দিয়ে গোলাপ নিয়ে বাড়ি চলে যাব। এখানে আছে বিভিন্ন রকমের স্টোরেজ জারগুলো, এটা ওই হাতা খুন্তি রাখার জিনিসটা। তিনটে করে জার নিয়ে এক একটা সেট, একটা কালোর সেট আছে, একটা সাদার সেট আছে। ওই যে ডাকতে চলে এসছে, এবারও খুব বোর হচ্ছে, কারণ মা বাসনপত্র দেখছে তো, ওটা ওর ভালো লাগছে না। যাক চলুন এবার বিল করিয়ে নিই। নেওয়া হয়ে গেছে জিনিসপত্র সব, বেরিয়ে পড়লাম এবার। টার্গেটের দোকানের বাইরে এই লাল লাল বলগুলো কি সুন্দর লাগে দেখুন। ছোটোবেলায় যেমন গুলি খেলতাম, মনে হয় এরকম বড় সাইজের গুলি নিয়ে কেউ বোধহয় এরমভাবে ছড়িয়ে দিয়েছে। এখন তো ঠান্ডা, খুব একটা বাচ্চা কাচ্চা দেখা যায় না, তবে গরমকালে দেখি বহু ছোট ছোট বাচ্চারা এই বলগুলোর উপরে উঠে এসে বসে। আমার রামাও এই বলগুলোর উপরে উঠে বসতে খুব ভালোবাসে। চলে এসেছি কস্কোতে। টার্গেট থেকে গোলাপ নিলাম না যে দাম বেশি বলে, ও বাবা এখানে দাম দেখে তো আবার মাথায় হাত। তবে গোলাপগুলো এখানে সুন্দর, তবে টার্গেটের থেকে এখানে আবার গোলাপটা কম আছে। ওখানে দেখেছিলাম $40, এখানে আবার $60। তবে একটা করে আবার ফুলদানিও দিচ্ছে। $60 মানে প্রায় ধরুন ৫,০০০ টাকা। গোটা 10-12 মাত্র গোলাপ আছে, কী কাণ্ড ভাবুন। ভাবছি আজকে লিলি ফুল নিয়েই চলে যাই। এই ফুলগুলোর দাম খুব একটা বেশি নয়, কিন্তু এই ফুলগুলো আবার বিক্রিও হয়নি। ভ্যালেন্টাইন ডে মানে সবাই গোলাপের পিছনেই তো আমরা ছুটি। এগুলো $10 করে বোকে, $10 মানে প্রায় ধরুন ওই 800 টাকা। এটাই নিয়ে চলে যাব নাকি বলুন তো। মহা দুবিধা নিয়ে স্টোরের মধ্যে ঘুরছি যে $60 দিয়ে শুধু একটু গোলাপ কিনবো, পরের বছর থেকে গোলাপ গাছই লাগিয়ে দেবো। প্রত্যেক বছর এই গোলাপের দাম মোটে আর ভালো লাগে না। এর পরের বছর থেকে বাগানের গোলাপ দিয়েই বরকে ভ্যালেন্টাইন ডেতে গোলাপ ফুল দিয়ে দেবো। কী করা যায় তাই ভাবছি যে $60 দিয়ে গোলাপ দেবো। এই $60-এর সঙ্গে যদি $15-20 যোগ করি, রেস্টুরেন্টে বসে চারজনে মিলে ভর পেট পছন্দ মতো খাবার দাবার খাবো। তাই ভাবছি কী করি, যতই ভ্যালেন্টাইন্স ডে হোক এই $60 দিয়ে গোলাপ তো আমি নেবই না। দাঁড়ান আধ ঘন্টা সময় নিয়ে স্টোরটা একটু ঘুরি, দেখি অন্য কিছু খুঁজে পাই কিনা। কত গাছও এসেছে দেখুন। চলুন ধরলাম এবার বাড়ির পথ। গোলাপ আমি $60 দিয়ে নিইনি ঠিকই, কিন্তু $60 দিয়ে আমি এমন জিনিস নিয়েছি দেখলে একদম চমকে যাবেন। রাত হয়ে যাচ্ছে বাড়ি ফেরার তাড়া, তাই চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাবো।
এই যে পৌঁছে গেছি বাড়িতে, এক এক করে এবার কি নিলাম আপনাদের দেখাই। রামা তার কার্ডগুলো নিয়ে ব্যাগে আগে ঢুকিয়ে দিয়েছে, ওটাকে আর দেখাতে পারলাম না। একেতে তাকে ছেড়ে দিদিকে নিয়ে দোকানে গেছি, তার মাথা গরম, এখন যদি আবার কার্ডটা চাই তাহলে আবার আরও মাথা গরম হয়ে যাবে। এই যে ওয়াফল মেকারটা নিয়েছি, কি সুন্দর একদম পুচকি মতো দেখুন, এই দেখুন, আর ভেতরে এই যে একটা হার্ট শেপ দেওয়া আছে। এই জিনিসগুলো আপনি অ্যামাজনে 12 মাসই পাবেন, কিন্তু এই টার্গেট, ওয়ালমার্ট, কস্কো এই ধরনের দোকানগুলো তো বছরেই একবারই পাওয়া যাবে। একটা এই যে ওয়াফল মিক্স নিয়েছি, ওটা যখন বানাবে ওয়াফল মিক্সটা দরকার। একটা এই হার্ট সাইনের প্লেট, আর মেহার জন্য এই একটা বাথ বোম। ব্যাস এই প্যাকেটে এটা। ওর বাবার জন্য একটা স্মুদি মেকার, এটা ভ্যালেন্টাইন্স ডের গিফট নয়। আর এটা একটা মজার জিনিস নিয়েছি জানেন, তিনজনের জন্য তিনটে চিপস, এটা আমার, এটা মেহার, এই দুটো যে চিপসই আছে এটা ওর বাবার চিপসের কৌটো, কিন্তু খুললেই ভেতর থেকে সাপ বেরিয়ে আসবে। যদি আমার জন্য গোলাপ আনে তাহলে ওটা খুলতে দেবো না, আর যদি না এনেছে তাহলে ওইটা ওকে চিপসের প্যাকেট বলে খোলাবো। আর এইটা একটা ব্লেন্ডার মাত্র $15 পেলাম জানেন। তবে এটার সুবিধা কি, এটাকে আপনি চার্জ করে নিতে পারবেন। এই মোটরটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে, দিয়ে রাস্তাঘাটে আপনি যেখানেই যাবেন সেখানেই এটাতে স্মুদি বানিয়ে নিতে পারবেন। যেটা আপনাদের স্টোরে দেখাচ্ছিলাম সেটার দাম ছিল $60, অনেকটাই বেশি, ওটা নিইনি, কিন্তু খুঁজতে খুঁজতে ওখানে এটা পেলাম, এটার দাম পড়লো মাত্র $15। তো এটা তাই সাথে করে একটা নিয়ে এলাম, দেখি এটা কাজ হয় কি না। ভাবলাম দেখি চার্জ আছে কি না, চার্জ নেই, চার্জে বসাতে হবে। আর এই যে কস্কো থেকে $60 দিয়ে আমি গোলাপ নিইনি, কিন্তু $60 দিয়ে এই দেখুন খাসির মাংস নিয়ে এসেছি। এটা একটা 15 পাউন্ডের বক্স, 6 কেজি 800 গ্রাম এখানে খাসির মাংস আছে। এটা আমি এই প্রথমবার আনলাম। বহু বন্ধুবান্ধবের মুখে শুনছিলাম যে কস্কোর এই গোট কিউবসটা খুব ভালো, কিন্তু আমাদের এদিকে কস্কোতে আমি অনেকবার খুঁজেছি, ফ্রোজেন সেকশানগুলোতে কখনো পাইনি, কিন্তু আজকে পেলাম এই বক্সটা, তখন এটাকেই নিয়ে এলাম। কীরকম কিউব কিউব করে কাটা দেখুন, আমিও এরকম প্রথমবার দেখছি। কিছুটা বার করে রাখি, কালকে শুক্রবার, কাল দুপুরে বানাবো গরম গরম খাসির মাংসের ঝোল আর ভাত। এগুলো তো একদম বরফ হয়ে আছে, সারা রাত ওই জন্য বার করে রেখে দিলাম, বরফটা গলে যাবে, দিয়ে সকালে রান্না বসাবো। যাই হোক চলুন, আমিও ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।